শহীদ সৈয়দ মুনতাসির রহমান, বয়স 15। তার বাবাকে বলতেন, দেশে কিসের স্বাধীনতা, আমরা চাকরি পাব না, কথা বলতে পারি না, দেশ স্বাধীন না হলে আমি লেখাপড়া করব না, আবার দেশ স্বাধীনের জন্য প্রয়োজনে যুদ্ধ করে আমি শহীদ হব। শহীদ মুনতাসিরের প্রাণের বিনিময়ে মুক্তিকামী ছাত্র জনতা স্বাধীন নতুন বাংলাদেশ পেলেও মুনতাসির সে স্বাধীনতা দেখে যেতে পারল না। তিনি সোমবার 5 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের দিন ঢাকার যাত্রাবাড়ি এলাকায় গুলিতে নিহত হন। সৈয়দ মুনতাসির রহমানের গ্রামের বাড়ি কুমিল্লার নাঙ্গলকোটের দৌলখাঁড় ইউনিয়নের দেওভান্ডার সৈয়দ বাড়ি। তিনি মীর হাজারীবাগ তামিরুল মিল্লাত মাদ্রাসায় বিজ্ঞান বিভাগে আলিম প্রথম বর্ষে ভর্তি হন। মুনতাসির যাত্রাবাড়ির ধনিয়া এলাকায় ছাত্র শিবির স্কুল শাখার সভাপতি ছিলেন। দীর্ঘ বছর পর জন্ম নেওয়া একমাত্র ছেলেকে হারিয়ে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি ডাইরেক্টর ও বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ যাত্রাবাড়ি থানার রোকন বাবা সৈয়দ গাজীউর রহমান ও মা বাংলাদেশ জামাতে ইসলামীর যাত্রাবাড়ি পশ্চিম থানার কর্মপরিষদ সদস্য শিরিন সুলতানা বাকরুদ্ধ হয়ে পড়েন। তারা কান্নার ভাষাও হারিয়ে ফেলেন। দীর্ঘশ্বাস এবং বুকে চাপা কষ্ট নিয়ে তারা বেঁচে আছেন। ছেলে হারানোর শোকে ফ্যালফ্যাল করে শুধু তাকিয়ে থাকেন। 5 আগস্ট রাত 1:30টার দিকে বাবা সৈয়দ গাজীউর রহমান ছেলের মাথায় গুলিবিদ্ধ ও রক্তাক্ত নিথর দেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের লাশঘরের অনেক লাশের স্তূপের মাঝে খুঁজে পান। ছেলের মাথায় গুলি লেগে চোখের নিচ দিয়ে বের হয়ে যায়। গুলিবিদ্ধ রক্তাক্ত মাথা জাতীয় পতাকা বেঁধে দেওয়া হয় যাতে রক্ত বের না হয়। শনিবার 10 আগস্ট কাক ভেজা বৃষ্টিতে তার গ্রামের বাড়ি যাওয়া হয়। তার বাবা সৈয়দ গাজীউর রহমান ঘরের সোফায় বসে আনমনে মোবাইল ফোনে কি যেন দেখছেন। চোখে মুখে বিষাদের ছাপ। তার ছেলের মৃত্যু নিয়ে কথা হয়। তিনি জানান, প্রতিদিন ছেলে আন্দোলনে বের হয়, কখনো আমাদের সাথে বের হয়, আবার কখনো একা বের হতো। ওই দিন সকালবেলা তার মা শিরিন সুলতানা ছেলে সৈয়দ মুনতাসির রহমানকে ছাত্র আন্দোলনে যেতে নিষেধ করে বলেন, আজকে যদি ঘর থেকে বের হও তাহলে আর ঘরে ফিরে আসবা না। প্রতিদিন তুমি ঘর থেকে বের হলে আমাদের টেনশন হয়, তোমার বাবা তোমাকে খুঁজতে বের হয়, আজকে বের হলে ঘরে ঢুকতে দেব না। প্রতি উত্তরে ছেলে বলেন, ঘরে ঢুকতে না দিলে আমি আর ঘরে ফিরে আসব না। এটা ছিল মায়ের সাথে তার শেষ কথা। সত্যি মুনতাসির আর ঘরে ফেরেননি। 5 আগস্ট দুপুরবেলা মুনতাসির ঢাকার যাত্রাবাড়ি এলাকায় নিজের বাসায় খাবার খেতে না আসায় তার বাবা সৈয়দ গাজীউর রহমান ছেলেকে খুঁজতে থাকেন। আন্দোলনে তার টিমের সদস্যদের সাথে যোগাযোগ করলে তারা জানান, আজকে সে তাদের সাথে আসেনি। তাদের টিমটি ধনিয়া কলেজ থেকে কাজলা পর্যন্ত আন্দোলনে অংশগ্রহণ করতেন।
আন্দোলনে ছেলে সামনের সারিতে চলে যেত। তিনি আবার মনে করছেন, বিজয়ের আনন্দে ছেলে অতি উৎসাহী হয়ে শাহবাগ অথবা গণভবনে যেতে পারে। পরে আশেপাশের অনাবিল, রায়েরবাগ, ধোলাইপাড়ের হাসপাতালে ছেলেকে খুঁজতে থাকেন। হাসপাতাল কর্তৃপক্ষ তাকে জানান, সাধারণ আহত রোগীরা এখানে আসেন। হাসপাতাল কর্তৃপক্ষ ওনাকে ঢাকা মেডিকেলে যোগাযোগ করতে বলেন। এছাড়া যাত্রাবাড়ি এলাকায় বিভিন্ন মসজিদ থেকে মাইকে বেওয়ারিশ লাশের সন্ধানে মাইকিং করা হয়। ওইখানে গিয়েও ছেলের সন্ধান পাননি। পরে গাজীউর রহমান রাত 11:30টায় তার ভাই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সৈয়দ আলমগীরের সহায়তায় ঢাকা মেডিকেল কলেজের লাশ ঘরে ছেলেকে খুঁজতে যান। গাজীউর রহমান জানান, হাসপাতালের মেইন গেট থেকে লাশ ঘর পর্যন্ত রক্তের বন্যা বয়ে যেতে দেখা যায়। হাসপাতালে অসংখ্য গুলিবিদ্ধ লাশ আসছে, আবার আহতদেরও আনা হচ্ছে। মৃতদের লাশ ঘরে নেওয়া হচ্ছে, আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে। যেসব অভিভাবক তাদের নিকটজনদের লাশ চিনতে পারছে, তারা নিয়ে যাচ্ছে। লাশ ঘরে প্রায় 50টি লাশ পড়ে থাকতে দেখা যায়, অধিকাংশ ছাত্রদের লাশ। হাসপাতালের লাশ ডেলিভারির 3 থেকে 4টি রেজিস্টার রয়েছে। রেজিস্টারে ক্রমিক নং, বয়স, গায়ের রং এবং পরনের জামাকাপড়ের বর্ণনা রয়েছে। আমার ছেলের শরীরে টি-শার্ট, ঘড়ি এবং সাদা পায়জামা ছিল। লাশ ঘরে একটার পর একটা লাশ উল্টে ছেলের লাশ খুঁজতে থাকি। একটি লাশের ডান হাতের বাহু, পরনে সাদা পায়জামা ও পায়ের পাঞ্জা দেখে আমার ছেলে বলে সন্দেহ হয়। পরে লাশঘরের দায়িত্বদের লাশের চেহারা দেখাতে বলি। ওই সময় গুলিবিদ্ধ লাশের মাথা এবং মুখ দিয়ে যাতে রক্ত বের না হয় সেজন্য জাতীয় পতাকা দিয়ে মাথা ও মুখ বেঁধে দেওয়া হয়। পরে জাতীয় পতাকা দিয়ে ঢাকা লাশের মুখ খুলে নিজের ছেলে মুনতাসির রহমানকে দেখতে পান। মাথা থেকে জাতীয় পতাকা খুলতে রক্ত বের হতে থাকে। এ সময় লাশের মাথার বাম পাশ দিয়ে গুলি বের হয়ে চোখের নিচ দিয়ে গুলি বের হতে দেখেন। লাশ চিহ্নিত হওয়ার পর যে যেভাবে পারছে লাশ নিয়ে যাচ্ছে। আমি লাশ নিতে চাইলে তারা ছেলের লাশ দিয়ে দেয়। পরে লাশের দাফনের কাজ করা একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানে ছেলের লাশ গোসল করিয়ে 6 আগস্ট ভোরবেলা যাত্রাবাড়ি এলাকায় নিজের বাসায় আসা হয়। বাসা থেকে তার মাকে নিয়ে সকাল 9টার দিকে গ্রামের বাড়িতে আসা হয়। ওই দিন বাদ জোহর গ্রামের বাড়িতেই নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। জানা যায়, 5 আগস্ট সকাল 9টার দিকে সেনাবাহিনী এসে যাত্রাবাড়ি থানার সব পুলিশ সদস্যদের নিয়ে যায়। ওই সময় স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতাকর্মীরা থানার দখল নিয়ে থানার গেট আটকে দেয়। এ সময় আন্দোলনরত ছাত্ররা দূর থেকে যাত্রাবাড়ি থানা ঘেরাও করে রাখেন। ফলে থানার দখল নেওয়া আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতাকর্মীরা থানা থেকে লুণ্ঠিত অস্ত্র নিয়ে ছাত্রদের ওপর বেপরোয়াভাবে গুলি করতে থাকেন। তাদের গুলিতে মুনতাসির নিহত হন। এছাড়া আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতাকর্মীরা যাত্রাবাড়ি এলাকার বিভিন্ন অলিগলিতে ঢুকেও অনেক ছাত্রকে গুলি করে হত্যা করে।
গাজীউর রহমান জানান, ছেলে আমাকে বলতো, দেশে কিসের স্বাধীনতা, আমরা চাকরি পাবো না, কথা বলতে পারি না, দেশ স্বাধীন না হলে আমি লেখাপড়া করব না, আবার দেশ স্বাধীনের জন্য প্রয়োজনে আমি শহীদ হব। তিনি আরও জানান, ছেলের বিনিময়ে আমি কিছু চাই না। ছাত্ররা চাকরিতে কোটা প্রথা বাতিল, সন্ত্রাস দুর্নীতিমুক্ত দেশ, মুনাফাখোর মজুতদারি, সিন্ডিকেট, অর্থ লুটকারীদের বিরুদ্ধে ব্যবস্থা, বাক স্বাধীনতা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য আন্দোলন করেছেন। তাদের দাবিগুলো বাস্তবায়নের জন্য খোদ ভীরু, সৎ, দক্ষ ও যোগ্য লোক ক্ষমতায় আসতে হবে। তাদের দাবিগুলো বাস্তবায়ন হলে আমার ছেলের স্বপ্ন পূরণ হবে।